M D cartoon.
আস্তে আস্তে রাত হয়ে গেল। দিনের পাখিগুলো নিজের গন্তব্যে রওনা দিল। এর মধ্যেই রহমতের অস্বস্তি লাগা শুরু করলো। তার গলায় জানি কি চেপে ধরলো। তার গলা দিয়ে রক্ত পড়ে সে অচৈতন্য হয়ে পড়ল। মাটিতে ছটফট করতে করতে তার প্রাণ ত্যাগ করলো। এ কি নির্মম পরিহাস! পরের দিন সকালেই রহমতকে কবর দেওয়া হলো গোরস্থানে। এরপরে ঘটল আরেক ঘটনা। সে চার দোকানে সবুজ উপস্থিত হলো এবং সেখানে বসে পড়ল।
ভাই, আমাকে এক কাপ চা দেন তো, শুনেছি আপনার চা বলে খুব স্বাদের, দেখি কেমন লাগে খেতে। দিচ্ছি ভাই, দাঁড়ান। আহ, আসলেই তো ভাই, চাটা তো অসাধারণ, এত স্বাদের চা জীবনেও তো আমি খাই নাই। জি ভাই, আপনাদের দোয়ায় আমি সবসময় সর্বদা সবাইকে ভালো জিনিস খাওয়ানোর চেষ্টা করি। আসলেই ভাই অসাধারণ চা। আচ্ছা, আপনাকে কয় টাকা দিতে হবে ভাই বলুন, কয় টাকা দাম চার? ভাই নতুন দোকান তো, তাই সবাইকে মাগনাতেই চা খাওয়াচ্ছি, আপনার টাকা দিতে হবে না, আপনি এমনি খান, সমস্যা নেই। আসলেই ভাই আপনি অসাধারণ ভালো লোক। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
একথা বলে সবুজও দোকান থেকে উঠে তার বাসার দিক রওনা হলো। এরপরে দেখা গেল চাল আর আসল রূপ।
কাউকে ছাড়বো না আমি, কাউকে ছাড়বো না। হা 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 হা।